সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সেই লঞ্চঘাট এলাকায় এখনো আতঙ্ক, চলছে সেনা পুলিশের টহল। ব্রাহ্মণবাড়িয়ার ভিডিও গোপালগঞ্জের দাবি করে পোস্ট করলেন সজীব ওয়াজেদ জয়। লাইভে ক্ষমা চাওয়ার দুদিন পর নিষিদ্ধ আওয়ামিলিগ নেতার মৃত্যু। গোপালগঞ্জকে মুজিববাদ মুক্ত করার ঘোষণা নাহিদ ইসলামের। গোপালগঞ্জের হামলা নির্বাচন পেছানোর নতুন ষড়যন্ত্র কিনা প্রশ্ন ফারুকের। গোপালগঞ্জের ঘটনা এত বড় হবে সে তথ্য গোয়েন্দাদের ছিল না, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সড়কে চাঁদা তোলাকে কেন্দ্র করে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত দুই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সেই লঞ্চঘাট এলাকায় এখনো আতঙ্ক, চলছে সেনা পুলিশের টহল। গোপালগঞ্জ শহরের লঞ্চঘাট এলাকায় গতকাল বুধবার হামলা সংঘর্ষে হতাহতের ঘটনার পর আজ বৃহস্পতিবারের পরিস্থিতি কিছুটা থমথমে। লোকজনের মধ্যে চাপা আতঙ্ক বিরাজ করছে। কারফিউ জারি থাকায় লোকজনের উপস্থিতি কম হলেও জনশূন্য নয় শহর। এদিকে ঘটনাস্থল সহ পুরো শহরেই টহল দিচ্ছে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় লোকজনকে সড়কে অযথা অবস্থান না করার আহ্বান জানিয়ে মাইকিং করা হচ্ছিল। দুপুর ১টার দিকে আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বিত দলটি লঞ্চঘাট এলাকায় এসে কিছু সময় অবস্থান করে। এ সময় তারা সড়কে থাকা লোকজনকে সরিয়ে দেয়। এর মধ্যে দুজনকে আটক করতে দেখা যায়। ব্রাহ্মণবাড়িয়ার ভিডিও গোপালগঞ্জের দাবি করে পোস্ট করলেন জয়। ব্রাহ্মণবাড়িয়ার একটি ছিনতাইয়ের ঘটনায় ছিনতাইকারীকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়ার ভিডিওকে গোপালগঞ্জের দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এরপরে ছড়িয়ে পড়া ভিডিওটি নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে রিউমার স্ক্যানার জানিয়েছে, ভাইরাল ভিডিওটি ব্রাহ্মণবাড়িয়ার একটি ছিনতাইয়ের ঘটনায় ছিনতাইকারীকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়ার ভিডিও। লাইভে ক্ষমা চাওয়ার দুদিন পর নিষিদ্ধ আওয়ামিলিগ নেতার মৃত্যু। ফেসবুক লাইভে এসে সকলের কাছে দোয়া ও ক্ষমা চাওয়ার দুদিন পর মারা গেলেন মানিকগঞ্জের সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুর রহমান। বৃহস্পতিবার ভোরে পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের আজিমপুরে গ্রামের বাড়িতে তার মৃত্যু হয়। শহীদুর রহমান ওই এলাকার মুক্তিযোদ্ধা আব্দুর রশিদের ছেলে। তিনি সিংগাইর সরকারি কলেজের সাবেক ভিপি। পারিবারিক সূত্রে জানা গেছে, দীর্ঘদিন যাবৎ শহীদুর রহমান ডায়াবেটিস সহ নানা রোগে জর্জরিত ছিলেন। তাছাড়া গত বছরের ৫ই আগস্ট আওয়ামিলিগ সরকার পতনের পর নাশকতা ও হত্যা মামলায় দীর্ঘদিন কারাভোগ শেষে ২ সপ্তাহ আগে জেল থেকে জামিনে মুক্তি পান।
গোপালগঞ্জকে মুজিববাদ মুক্ত করার ঘোষণা নাহিদ ইসলামের। গোপালগঞ্জের সাধারণ মানুষকে মুজিববাদ মুক্ত করার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার ফরিদপুরে পদযাত্রা শেষে জনতা ব্যাংক মোড়ে অনুষ্ঠিত পথসভায় তিনি কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, অনেকেই কালেই গোপালগঞ্জ যেতে চেয়েছিলেন, খুব শিগগিরই আমরা সেখানে যাচ্ছি। গোপালগঞ্জের সাধারণ মানুষকে মুজিববাদ থেকে মুক্ত করব, তবে সরকারকে সতর্ক করে দিতে চাই, সাধারণ মানুষকে যেন হেনস্থা করা না হয়। তিনি আরো বলেন, আমরা ন্যায্য বিচার আদায় না করে রাজপথ ছাড়ব না। এখনো সময় দিচ্ছি, সন্ত্রাসীদের গ্রেফতার করুন। তা না হলে আমরা আবারও গোপালগঞ্জ অভিমুখে লং মার্চ করব, তবে এবার আর ফিরে আসব না, মুজিববাদ মুক্ত করে তবেই ফিরব। নাহিদ ইসলাম বলেন, ৬৪টি জেলায় পদযাত্রা শেষ না করে আমরা ঘরে ফিরব না। আগামী ৩রা আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হব জুলাই ঘোষণাপত্র ও সনদ প্রকাশের জন্য। যাই হোক না কেন এই পদযাত্রা থামবে না, মানুষের মুক্তির এই আন্দোলনে আমরা বিজয়ী হয়ে ফিরব। গোপালগঞ্জের হামলা নির্বাচন পেছানোর নতুন ষড়যন্ত্র কিনা প্রশ্ন ফারুকের। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, এখন সবারই একটা ধারণা গোপালগঞ্জের এই হামলা নির্বাচন পেছানোর নতুন কোনো ষড়যন্ত্র কিনা। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন মন্তব্য কটূক্তির প্রতিবাদে মানববন্ধন এবং প্রতিবাদী গণসঙ্গীত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জাসাসের উদ্যোগে এই মানববন্ধন এবং প্রতিবাদী গণসঙ্গীত অনুষ্ঠিত হয়। এ সময় জয়নুল আবেদিন ফারুক বলেন, গতকাল গোপালগঞ্জে যে আক্রমণ এবং ন্যাক্কারজনক হত্যাকাণ্ড হয়েছে, সে আক্রমণ কি বোঝাতে চেয়েছে আমরা জানি না, এটা কিসের আলামত? যখনই লন্ডনে আমার নেতা তারেক রহমানের সাথে নির্বাচনী আলোচনা হয়েছে, তখনই একটি পক্ষ দেশের মধ্যে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা কিন্তু ভেসে আসি নাই। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি শুধু স্বাধীনতার ঘোষণা করে বসে থাকেননি, সেক্টর কমান্ডার হিসেবে রণাঙ্গনে যুদ্ধ করেছেন। জামায়াতকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা বুঝে শুনে কথা বলেন, অতীতে আপনারা বুঝে শুনে কথা বলেন নাই। ১৯৭১ সালে পাকিস্তান হানাদার বাহিনী যখন বাঙালির উপর হামলা করে তখন কারা আনন্দ মিছিল করেছে, কারা পাকিস্তানের পক্ষে ছিল তা সবাই জানে। আপনাদের ইতিহাস জাতি জানে, আপনাদের ইতিহাস জাতির কাছে প্রকাশ করতে চাই না, আপনারা জাতির কাছে ক্ষমা চান। গোপালগঞ্জের ঘটনা এত বড় হবে সে তথ্য গোয়েন্দাদের ছিল না, যা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গোপালগঞ্জে হামলার তথ্য গোয়েন্দাদের কাছে ছিল, তবে হামলা যে এত বড় হবে সে তথ্য তাদের জানা ছিল না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিজ কক্ষের বাইরে সাংবাদিকদের তিনি কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা অন্যায় করবে তাদের গ্রেফতার করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। গোপালগঞ্জের পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে বলে জানান তিনি। গতকাল বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা সমাবেশকে কেন্দ্র করে দফায় দফায় হামলা, সংঘর্ষ, অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটে। এতে নিহত হয় ৪ জন।
এই হামলার পেছনে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের হাত ছিল বলে অভিযোগ এনসিপির কেন্দ্রীয় নেতাদের। সড়কে চাঁদা তোলাকে কেন্দ্র করে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত দুই। কুষ্টিয়ার কুমারখালীতে সড়কে চাঁদা তোলাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার বিকেল 4টার দিকে পৌর শহরের কাজীপাড়া মোড় এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের দুইজন আহত হয়েছেন। আহতরা হলেন কুমারখালী পৌর জিয়া মঞ্চের আহ্বায়ক ও ইজারাদার রাকিব হোসেন এবং যুব জামায়াত নেতা সাইফুল ইসলাম শোভন। রাকিব বর্তমানে কুষ্টিয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন আর শোভন নিজ বাড়িতে চিকিৎসা নিচ্ছেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, রাকিব হোসেন পৌর কর্তৃপক্ষ থেকে যানবাহন চলাচল ও পার্কিং এর জন্য এক বছরের জন্য প্রায় ২১,৬৪,০০০ টাকায় ইজারা নিয়েছিলেন। বুধবার বিকেলে কাজীপাড়া এলাকায় যুব জামায়াত নেতা শোভনের এক অটোচালক বন্ধু চাঁদা দাবির মুখে পড়েন। রাকিবের লোকজন ২০ টাকা চাঁদা দাবির চেষ্টা করলে অটোচালক শোভনকে ফোন দেন। এ ঘটনার পর শোভন লোকজন নিয়ে ঘটনাস্থলে এসে রাকিবের সমর্থকদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়, যার ফলে দুইজন আহত হন। ফরিদপুরে এনসিপির পথসভা, নিরাপত্তায় ৪০০ পুলিশ সদস্য। জাতীয় নাগরিক পার্টি ফরিদপুরে পথসভা আয়োজন করেছে। আজ বৃহস্পতিবার দুপুর ১২টা ৩০ মিনিটে ফরিদপুর শহরের জনতা ব্যাংক মোড়ে এই পথসভা অনুষ্ঠিত হচ্ছে। সভা ঘিরে গোটা এলাকায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আজ বৃহস্পতিবার সকাল থেকেই সভাস্থলে ভিড় করছেন বিভিন্ন গণমাধ্যম কর্মী। মঞ্চের নির্মাণ কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। জনতা ব্যাংক মোড় এলাকায় দেখা গেছে বিপুল সংখ্যক পুলিশ সদস্য, যারা মঞ্চ ও আশপাশের এলাকায় অবস্থান নিয়েছেন। ফরিদপুর এনসিপির সিনিয়র আহ্বায়ক SM Zahid Hasan জানান, নেতৃবৃন্দ এখনো ফরিদপুরে পৌঁছায়নি। তাদের আসার পথে মধুখালীতে আরও একটি পথসভা করার কথা রয়েছে।